না।
নাম মালিক আহমদ,
মালিক আহমেদ ভাই, Bangladesh এর বাড়ি কোথায় জানি আপনার?
Bangladesh সিলেটে 2018-এ।
সিলেটে। 18-এ। এটা কত পড়েছিল এটা?
আর তখন আপনার প্রাইস ছিল 450, include everything is gonna go like 5।
আর এই গাড়ি পার্কিং করা যায় কটা?
গাড়ি আপনার 8টা গাড়ি পার্কিং করা যায়
অনেক নতুন বায়ার আছে, 12, 13, 15 বছর ভাড়া থাকে, হ্যাঁ, তো তাদের জন্য কি পরামর্শ ভাইয়া?
15 বছর। তাদের জন্য ওই যে আপনি ভাড়া যত টাকা দিতেছেন, রাইট, যদি আপনার ইনকাম ভালো থাকে, ক্রেডিট স্কোর যদি ভালো থাকে, আমি সাজেস্ট করি যে একটা বাসা কেনাটাই ভালো। যেটা আপনি রেন্ট দিতে আছেন এটা কিন্তু আপনার আসতেছে না, এটা কিন্তু চলে যাইতেছে। আর আমরা যখন কিনিয়ে থাকি তখন ওইটা আপনি যত মর্গেজ দিবেন ওইটা আপনার যত দিন যাবে তত আপনার বাসাটা হয়ে যাবে।
প্রিয় দর্শক, 2018 সালে এই বাড়িটি কিনেছেন হচ্ছে মাত্র 5 লাখ ডলারে। বর্তমানে এই বাড়িটির দাম হচ্ছে প্রায় 8 লক্ষ ডলার। অর্থাৎ গত প্রায় এই 6 বছরে, অর্থাৎ 6 বছরে বাড়িটির দাম প্রায় 70-80% ইনক্রিজড করেছে, দাম বেড়েছে। তো এই বাড়িটি দেখেন কত সুন্দর একটা বাড়ি। এই জায়গাটা প্রায় আপনার 8টা গাড়ি পার্কিং করা যায়। আর এখানে আছে, উপরে আছে একটা 2 বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট আছে, মাঝখানে 1 বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট এবং বেসমেন্টে 2 বেডরুম। অর্থাৎ এই বাড়িটাতে এত ইনকাম যে এই বাড়িটা সম্পূর্ণ ফ্রিতে থাকতে পারছে আর কি, প্লাস পকেটে আসতেছে। আপনি দেখেন কত বড় বাড়ি, মাত্র 5 লক্ষ টাকার বাড়ি এখন প্রায় 8 লক্ষ ডলার উপরে বর্তমানে মার্কেট ভ্যালু আছে আর কি। I think almost মিলিয়নের কাছাকাছি চলে যাবে আর কি। তো সবচেয়ে বড় ইনকাম, এক্সট্রা একটা ইনকাম হলো যে এইখানে দেখেন এই প্রায় 8টা গাড়ি আপনি যদি 300 টাকা করে, $300 করে ভাড়া হয়, তাও প্রায় $2400 প্রায় উনি এইখান থেকে একটা ভাড়া পাচ্ছেন। দেখেন বাড়িটা ছোট পরিসরে খুবই সুন্দর একটা বাড়ি। তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই ভয় পান যে আসলে কিভাবে বাড়ি কেনার শুরুটা করবেন। তো প্রতিটা মানুষই যখন মার্কেট প্রাইসে বাড়িটা কিনে সবাই একটু ভয় পায়, মনে হচ্ছে আমি টাকা পয়সা বেশি দিয়ে দিচ্ছি। কিন্তু একটা পিরিয়ড অফ টাইম তখন আপনি বুঝতে পারবেন যে আপনার বাড়িটাতে আপনার কত ডলার আপনার প্রফিট হচ্ছে। সাথে সাথে মনে হবে যে আপনি অনেক দাম দিয়ে কিনে ফেলছেন, বাট অ্যাকচুয়ালি 2 বছর, 3 বছর, 5 বছর পরে আপনার এর রেজাল্টটা আপনি পাবেন। তো চলুন তাহলে আজকে বাড়ির যে মালিক ওনার সাথে কথা বলি এবং এই বাড়ির কিভাবে উনি শুরুটা করেছিলেন এবং আমাদের কমিউনিটির মানুষদের জন্য ওনার কি কি পরামর্শ আছে সে বিষয়ে ওনার সাথে আমরা ওনার মূল্যবান কথা শুনবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাইকে শেয়ার করে দিবেন। আর নিউ ইয়র্কের যে কোনো জায়গায় বাড়ি কেনা বেচা এবং ভাড়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর আমাদের অফিস থেকে আমরা প্রায় 3টা সার্ভিস দিয়ে থাকি, একটা রিয়েল এস্টেট, একটা মর্গেজ, একটা হলো ট্যাক্স ফাইল। অর্থাৎ একটা বাড়ি কেনার জন্য যা যা বিষয় ইম্পর্ট্যান্ট তার প্রায় সবটাই আপনারা একটা অফিস থেকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, এই বাড়িটা তো আপনাদের, তাই না?
জি।
তো এই বাড়িটা কত সালে কিনেছিলেন ভাইয়া?
2018-এ।
18-এ। এটা কত পড়েছিল এটা?
আর তখন আপনার প্রাইস ছিল 450, include everything, is gonna go like 5
5। এই যে এত বড় লট সহ, এখন লট সহ প্লাস এই যে লেআউটটা, এটার মধ্যে কি কি আছে ভাইয়া বাসার মধ্যে?
লক্ষ। আপনার নিচে আছে আপনার ফার্স্ট ফ্লোরে আছে one bedroom, living room, kitchen, and second ফ্লোরে আছে আপনার দুই বেডরুম, কিচেন আর এটিক আছে, ডুপ্লেক্স।
আর বেসমেন্টে কিছু আছে?
আর বেসমেন্টে এক বেডরুম।
ও এক্সেলেন্ট ভাইয়া। আর এই গাড়ি পার্কিং করা যায় কটা?
গাড়ি আপনার আটটা গাড়ি পার্কিং করা যায়।
8টা গাড়ি পার্কিং।
জি, আটটা গাড়ি পার্কিং।
ভাই এটা তো আপনি লটারি জিতে গেছেন ভাই, কিভাবে সম্ভব ভাই এটা?
2018। এখন তো হ্যাঁ, লটারি। এখন right now I saw the price, the Zillow almost like 8,
হ্যাঁ, 8, more than 8 I think, because আপনার 8 পার্কিং।
more than 8, yeah, more than 8.
তো আপনার কি বাড়ি একটাই নাকি আরো
আমার বাড়ি আরেকটা আছে আপনার ওই বেশি দূরে নাই, পাশে সেন্ট লরেন্সে, সাবওয়ে থেকে 2 মিনিট লাগে, কমনওয়েলথ অ্যাভিনিউ, 72 and 74।
আরেকটা আছে? আচ্ছা আচ্ছা, আপনার নামটা কিন্তু জানা হলো না।
ওখানে। আমার নাম মালিক আহমদ।
মালিক আহমেদ ভাই, Bangladesh এর বাড়ি কোথায় জানি আপনার?
Bangladesh সিলেটে, গোলাপগঞ্জ থানা।
সিলেটে। আছে। আচ্ছা, এই যে বাড়ি কিনে আপনি কি প্রথমে কি ভয় টয় পাইছিলেন বাড়ি কেনার ক্ষেত্রে?
প্রথমেই আপনার হয়ে আমি প্রথমে আমার যেটা ওইটা কিনছিলাম, আমি যেখানে থাকি বর্তমানে আপনার কমনওয়েলথে, ওখানে একটু ভয় ছিল।
হুম হুম
আপনার এক বছর পুরো আমরা রেন্ট পাইনি, পুরা রেন্ট পাইনি।
এক বছর পান নাই? ও
তারপরেও রিস্ক নিয়েছি, ওইটা কিনছি তারপরেও।
আচ্ছা, এই যে অনেক নতুন বায়ার আছে 12, 13, 15 বছর ভাড়া থাকে, হ্যাঁ, তো তাদের জন্য কি পরামর্শ ভাইয়া?
15 বছর। তাদের জন্য ওই যে আপনি ভাড়া যত টাকা দিতেছেন, রাইট, যদি আপনার ইনকাম ভালো থাকে, ক্রেডিট স্কোর যদি ভালো থাকে, আমি সাজেস্ট করি যে একটা বাসা কেনাটাই ভালো।
হুম
যেটা আপনি রেন্ট দিতে আছেন এটা কিন্তু আপনার আসতেছে না, এটা কিন্তু চলে যাইতেছে। আর আমরা যখন কিনিয়ে থাকি তখন ওইটা আপনি যত মর্গেজ দিবেন, ওইটা আপনার যত দিন যাবে তত আপনার বাসাটা হয়ে যাবে।
একদিন আপনার বাসাটা
প্রমাণ হলো এটা, আপনি কিনছেন এক প্রাইজে, এখন বর্তমানে আছে অলমোস্ট প্রায় মিলিয়ন ডলার এটা।
বর্তমান অলমোস্ট মিলিয়ন ডলার মানে।
তো বাড়ি কেনার আগে কি আপনিও এরকম একটু ভয় পাইছিলেন নাকি ভয় পান নাই?
আর না, ভয় পাই নাই, ভয় পাই নাই।
তো নতুনরা কেন ভয় পাচ্ছে?
এটাই তো কথা, আমার নতুনরা এখন ওটাই চিন্তা করে যে ভাড়াটি ভাড়া দেয় না, এটা একটু সমস্যা আছে, ভাড়াটি একটু জো আছে। আপনি ওই রকম লোকজন দেখিয়া দিবেন যখন ভাড়া দিবেন।
আর এই যে সবাই খালি বলে বাড়ির দাম বেশি দাম বেশি, আপনি যখন বাড়ি কিনছেন তখন তো ওই সময় অনুযায়ী তো
তখন এই যখন আমি বাড়িটা কিনি তখন আপনার দেখেন তখন চাউলের 50 পাউন্ড চাউল ছিল আপনার $30, এখন গেছে আপনার $70 তখনকার সময়। আর এখন আপনার $70। এখন বাড়ির দাম ওই সেম থিং, লাইক সব দিকে হাই, মানে বাড়ির দাম রেগুলারলি লাইক বাড়ে নাই, ওইটা যেই জয় আছে ওইটাই আছে।
তাহলে হ্যাঁ, তাহলে নতুনদের জন্য কি পরামর্শ দিবেন?
ওইটাই তো বাসা কিনলে ভালো হয়
আর যারা নি বলে বাড়ির দাম ভাই বেশি বেশি, সব সময় যারা বলে দাম বেশি কিনতে পারে না।
না। বাড়ির দাম না, বাড়ির দাম বেশি। আপনি ভাড়া দিতেছেন কত? অ্যাটলিস্ট আপনি দুই বেডরুম হোক থ্রি বেডরুম হোক $3,000, এবং ইলেকট্রিক বিল পে করতেছে অলমোস্ট লাইক 3500।
হুম হুম
তা আপনার বেটার আপনার মর্গেজ আপনার 3500 আসবে না।
ওকে, সর্বশেষ আমাদের কমিউনিটির মানুষদের জন্য আপনার পরামর্শ ভাইয়া।
পরামর্শ আমরা সবাই ওই ইউটিউবে যাই, ওটাই বাসা কেনাটা ভালো, এটাই সবার জন্য, তাই ওটাই বেস্ট। ওই বললাম না, আপনি টাকা যেহেতু রেন্ট দিতেছেন ওইটা আপনার পকেটে যাইতেছে না, আর মর্গেজ যেটা দিতেছে ওইটা আপনার পকেটে যাইতেছে, এটাই best.
Okay okay, thank you so much finally আপনার মূল্যবান পরামর্শের জন্য।
Okay, thank you ভাই, সালাম আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওকে, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।